প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই। কবির সুমন এই গানে কারে চাইছে সেটা আমার জানা নাই, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো রিয়াল মাদ্রিদ থেকে যাওয়ার পর থেকে প্রত্যেকটা মাদ্রিদিস্তার একমাত্র চাওয়া ছিল এমবাপ্পে। আজকে কবির সুমনের জন্মদিন, তার জন্য গানটা মনে পড়লো। শুভ জন্মদিন সুমনদা। দীর্ঘ 6 বছর সব নাটক পিছনে ফেলে এমবাপ্পে যখন মাদ্রিদ আসলো, তখন প্রত্যেকটা মাদ্রিদিস্তার বুকে আশার সাগর বেঁধেছিল। কিন্তু এমবাপ্পে মাদ্রিদ আসার পর থেকে গোল মিস, পেনাল্টি মিস সব কিছু মিলিয়ে এমন একটা অবস্থা হয়েছিল, রাইভালরা এমবাপ্পের নিয়ে সন্দেহ প্রকাশ করতেছিল, হেটার্সরা নানা রকমভাবে ট্রল করতেছিল। কেউ বলতেছিল গুলিস্তান থেকে এমবাপ্পে কিনে নিয়ে আসছে, কেউ বলতেছিল অফসাইড কিনে নিয়ে আসছে। কিন্তু মাদ্রিদিস্তাদের কখনো এমবাপ্পের প্রতি কোনো সন্দেহ ছিল না, যেমন আমার ছিল না। আমার দীর্ঘ বিশ্বাস ছিল যে এমবাপ্পে কামব্যাক করবে। আর এটা ফার্স্ট সিজন, ফার্স্ট সিজনে একটা নতুন টিম আসলে মানিয়ে নিতে সময় লাগে, সেই টাইমটা এমবাপ্পে পাইছিল না। কিন্তু যখন এমবাপ্পে বললো, নিজে যখন বললো 24 শেষে 25-এ যে 25 হবে আমার বছর, 25-এ আমি দেখাই দিব আমি কি, তখন আমার ফুল কনফিডেন্স ছিল যে এমবাপ্পে কামব্যাক করবে, 25-এ এমবাপ্পে কামব্যাক করে দেখাই দিবে 2025-এ যে এমবাপ্পে কি। আর এমবাপ্পে যে কি, এমবাপ্পের প্রতি কোনো ডাউট রাখা উচিত না। এমবাপ্পে কি করছে এর আগে ফুটবলে সেটা সবারই জানা। সে এমবাপ্পে কিন্তু প্রুভ করে দিছে। অলরেডি রিয়াল মাদ্রিদ হয়ে 31 গোলস এই সিজন হয়ে গেছে, লা লিগাতে 20 গোল। ফার্স্ট সিজনে এর থেকে ভালো পারফরমেন্স রোনালদো নাজারিওর ফার্স্ট সিজনে রিয়াল মাদ্রিদ হয়ে 30 গোল করছে, আর সেখানে এমবাপ্পের অলরেডি 31 গোলস হয়ে গেছে। সো অনুমান করা যায় 40+ গোল নিয়ে সিজন শেষ করবে এমবাপ্পে রিয়াল মাদ্রিদ হয়ে, ফার্স্ট সিজন কিন্তু এটা। হ্যাঁ, আরেকটা কথা বলছে এমবাপ্পে কালকে যে ক্রিস্টিয়ানোর চেয়ে যদি আপনি বেশি গোল করেন, তখন বলছে ক্রিস্টিয়ানোর থেকে আমি যদি বেশি গোল করি তার মানে এই না যে ক্রিস্টিয়ানোর থেকে ভালো, শুধুমাত্র সংখ্যাটাই বেশি হবে। এই তো দুর্দান্ত পারফরমেন্স করতেছে, সিটির সাথে হ্যাট্রিক, সে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সব ম্যাচে পারফরমেন্স করতেছে। কালকের ম্যাচটা একটা বিরক্তিকর একটা ম্যাচ হয়েছে মাদ্রিদের জন্য। 68 ঘন্টা হয়েছে মাত্র 120 মিনিট খেলছে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে মেট্রোপলিটানোতে। 72 ঘন্টা হওয়ার আগে যেখানে ম্যাচ খেলা কোনো নিয়ম নাই, সেখানে রিয়াল মাদ্রিদ দুইবার লা লিগার কাছে আবেদন করছে যে আমাদের ম্যাচটার সময়সূচি পিছানো হোক, সেখানে লা লিগা কোনো আমলেই নেয় নাই রিয়াল মাদ্রিদের কথা। 68 ঘন্টার ভিতরে আবার ম্যাচ খেলতে নামতে হয়েছে ভ্রমণ কইরা ভিয়ারিয়ালের সাথে গিয়া, সেইখানে সবাই ক্লান্ত, প্রত্যেকটা প্লেয়ার দেখে বোঝা গেছে কি পরিমাণ ক্লান্ত প্রত্যেকটা প্লেয়ার। খেলা শেষে দেখছেন সবাই হাঁটুতে হাত দিয়ে বসে গেছে মাঠে, কেউ কেউ হাঁটুতে হাত দিয়ে নিচু হয়ে গেছে, সবাই খুবই ক্লান্ত ছিল। এই ম্যাচে একটা উইন খুবই দরকার ছিল। এখন বার্সার উপরে প্রেশার ক্রিয়েট করা পসিবল হবে, বার্সার আছে খেলা অ্যাথলেটিকোর সাথে, বার্সা সামান্য হলেও প্রেশারে থাকবে, কারণ রিয়াল মাদ্রিদ ম্যাচ বেশি থাকলে এখন টেবিলের টপে আছে, সো প্রেশার কিছুটা আসবেই বার্সার প্রতি। কালকে যে দুর্দান্ত পারফরমেন্সটা করছে এমবাপ্পে, একদম ওয়ান ম্যান আর্মি। কালকে ম্যাচে রিয়াল মাদ্রিদের পারফরমেন্স ছিল খুবই হতাশাজনক, একদম বাজে পারফরমেন্স করছে টিম। শুধু কোর্তুয়া বাদে, কোর্তুয়া, কামাভিঙ্গা, এমবাপ্পে তিনজন প্লেয়ার বাদে কালকে মাঠে আমার কারো খেলা পছন্দ হয় নাই। কোর্তুয়া তো সবসময় ওয়াল, নয়ার, কেসিয়াস, বুফনের প্রজন্মের পরে এই প্রজন্মের সেরা গোলকিপার যে কোর্তোয়া, এখানে কারো সন্দেহ থাকার কথা না। এটা বারবার সে প্রমাণ করছে, আর কতবার প্রমাণ করবে সেটা জানা নাই। যার সাথে আপনি তুলনা দেন, কোর্তোয়ার লেভেলটা ভাই অন্যরকম। ও বেস্ট, ও সবসময় বেস্ট। কোর্তোয়া নিজের ছাড়াই গেছে। এই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে বলেন, লা লিগার ম্যাচে বলেন, ইপিএলে যখন খেলছে তখন ও সবাই ছাপাইয়া ওই প্রজন্মের সেরা গোলকিপার, এটা আপনার মানতেই হবে। কামাবিঙ্গা ইঞ্জুরি থেকে ফেরার পরে কিছুটা সাফার করতেছিল, মাঠে স্ট্রাগল করতেছিল, কিন্তু গত দুইটা ম্যাচ অ্যাথলেটিকের সাথে সাবস্টিটিউশনে নাইমাও দুর্দান্ত পারফরমেন্স করছে, গতকালকেও একদম টপ নচ পারফরমেন্স। এমবাপ্পে তো দুর্দান্ত খেলছে, এমবাপ্পে কিন্তু অ্যাথলেটিকের সাথে একটা পেনাল্টি আদায় করছিল। কিন্তু সব থেকে আমার হতাশ লাগছে কার্লো অ্যানচেলত্তির ডিসিশনে। কার্লো অ্যানচেলত্তি যখন এরিয়াল বলে কিন্তু রিয়াল মাদ্রিদ খুব সাফার করতেছিল গতকালকের ম্যাচে, পুরো সিজন জুড়ে এরিয়াল বলে সাফার করছে। সেইখানে সোয়ামিনি আর অ্যাসেন্সিও আমাদের সেন্ট্রাল ব্যাক, সোয়ামিনি অলরেডি একটা ইয়েলো কার্ড দেখছে, অ্যাসেন্সিওর কিভাবে চেঞ্জ দিয়া রুডিগারের মাঠে নামা, এটা আমার মাথায় ধরে নাই। অলরেডি একটা ইয়েলো কার্ড হয়ে গেছে, ডেঞ্জার হয়ে গেছে সেইখানে। আবার আর্দা গুলার, আমরা এক গোল লিডে আছি, ভিয়ারিয়াল একের পর এক প্রেশার ক্রিয়েট করতেছে, নানাভাবে আক্রমণ করতেছে আমাদের উপর, সেইখানে কিভাবে আর্দা গুলারে মাঠে নামায় বালভার্দের উঠাই দিয়া, এটা আমার মাথায় বুঝে আসে নাই। কারণ বালভার্দের তো ডিফেন্সিভ অ্যাবিলিটি ভালো, কিন্তু আর্দার তো ডিফেন্সিভ অ্যাবিলিটি নাই, আর্দা তো উইথ বলে শুধু ভালো খেলতে পারে, সেখানে কিভাবে নামায় অ্যানচেলত্তি ভালো জানে। আমার মনে হয় এই ওল্ড স্কুলের ধারণা থেকে বেরিয়ে আসা উচিত অ্যানচেলত্তির। আমাদের মাদ্রিদের একটা চেঞ্জ দরকার, যে এই মাদ্রিদের যে টিম, এই টিমটা আপনি অ্যাসেন্সিও, ফ্লিক, তারপরে লুইস এনরিকে এদের হাতে ছাইরা দেন, এরা দেখবেন এই টিমটা পুরো 90 মিনিট অপোনেন্টের হাফে বল রোলিং করবে, প্রেসারে অপোনেন্ট টিম প্রেসারে আপনার হাফে আসতে পারবে না। এই টিমটাই ছেড়ে দেন, টিমে কোনো পরিবর্তন দরকার নাই। কিন্তু অ্যানচেলত্তির খেলার ফিলোসফি কি, একটা গোল দিলেই সিট ব্যাক করে, একটা গোলে লিড থাকলেই সিট ব্যাক করে নিচে এসে পরে ডিফেন্সিভ করতে থাকে। কোর্তোয়ার কাছে এত বল কেন আসবো, কোর্তোয়া কেন এত প্রেশার খাবো, সেটাই আমার বুঝে আসে না। কি এটা কি ফিলোসফি খেলা? বুঝলাম সবাই টায়ার্ড, 68 ঘন্টা হয়েছে, 120 মিনিট ম্যাচ খেলে আসছে, কিন্তু তারপরেও তো একটা সিস্টেম আছে খেলার, যে না আমি আমার নিজেদের ভিতরে বল রাখি, এনার্জি লুজ কম করি, তাই তো ম্যাচটা বের হয়ে আসে। তারপরে ভিয়ারিয়াল অনেক ভালো টিম, সেখানে রিয়াল মাদ্রিদ ওভারকাম করে আসে, সার্ভাইভ করে আসছে, এটা সব থেকে বড় বিষয় যে ওভারকাম করে আসছে। ম্যাচটা উইন হওয়া আমাদের ইম্পর্টেন্ট ছিল, 3টা পয়েন্ট আমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল, সেটা হয়েছে। আর এমবাপ্পে তোমার সেলুট, তুমি যে পারফরমেন্স শুরু করছো, একটা শিরোপা হলেও তুমি ডিজার্ভ করো। এখনও লা লিগার ফাইটে আছে রিয়াল মাদ্রিদ, চ্যাম্পিয়ন্স লিগে তো ভালোভাবে আছে, ইভেন কোপা দেলের ফাইটেও আছে। শিরোপা যদি জিততে পারে এমবাপ্পের দারুণ একটা সিজন যাবে, 40+ গোল হবে এমবাপ্পে, এটা আমি প্রিটি শিওর। সব মিলে এমবাপ্পের প্রতি আমরা কৃতজ্ঞ। আর আবারও সুমনদারে শুভ জন্মদিন, শুভ জন্মদিন সুমনদা। মিউজিক জগতে আমার সব থেকে ফেভারিট পার্সন, সব থেকে প্রিয় যে ব্যক্তি গানের জগতের, সেটা হলো আমার সুমনদা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।